17ই ফেব্রুয়ারি 2025 ভোর 5টা রামেশ্বরম থেকে আমাদের বাস এসে পৌঁছালো কন্যাকুমারীতে। দূর থেকে ভেসে আসা সমুদ্রের মিষ্টি শব্দ যেন স্বপ্নের মতো লাগছে। বাস স্ট্যান্ড থেকে কিছুটা হেঁটেই পৌঁছে গেলাম হোটেল সমুদ্রতে। আগে থেকেই রুম বুক করা ছিল, তাই কোনো ঝামেলা ছাড়াই চেক ইন করলাম। সারা রাতের দীর্ঘ বাস জার্নির পরেও একটা মুহূর্ত নষ্ট না করে দ্রুত ফ্রেশ হয়ে নিলাম। তারপর রুমের সামনে হোটেলের ব্যালকনিতে এসে দাঁড়ালাম। সামনের দৃশ্যটা এক কথায় অসাধারণ। তবে সময় বেশি নেই, আজকের দিনে অনেক কিছু এক্সপ্লোর করার আছে, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম। আজকের কন্যাকুমারী ভ্রমণের ব্লগটি আমি তিনটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্ব সকাল 6টা থেকে সকাল 10টা। প্রথমে দর্শন করব কন্যাকুমারী মায়ের মন্দির, তারপর সমুদ্রের মাঝে অবস্থিত বিবেকানন্দ রক মেমোরিয়াল। দ্বিতীয় পর্ব সকাল 10টা থেকে দুপুর 1:30। এই অংশে ঘুরে দেখব কন্যাকুমারী ঐতিহাসিক ও মনোমুগ্ধকর স্থানসমূহ। তৃতীয় পর্বে Triveni Sangam tour and travel এজেন্সির বাসে বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ঘুরে দেখব ওয়্যাক্স মিউজিয়াম, ভেঙ্কটেশ্বরা মন্দির, সাইবাবা মন্দির, সুচিন্দ্রম মন্দির, রাম মন্দির, সানসেট পয়েন্ট, ভারত মাতা মন্দির এবং বিবেকানন্দ মিউজিয়াম। সকাল 6টায় হোটেল থেকে বেরিয়েই 1 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম কন্যাকুমারী মায়ের মন্দিরে। সকালে মন্দিরের চারপাশটা একদম অন্যরকম লাগছিল, শান্ত কিন্তু ভক্তদের উৎসাহে ভরপুর। মন্দিরে ঢুকতেই চোখে পড়ল ভক্তদের লম্বা লাইন। এই মন্দিরে প্রবেশের জন্য বিশেষ ড্রেস কোড রয়েছে। পুরুষদের টি শার্ট বা শার্ট খুলে খালি গায়ে মায়ের দর্শন করতে হয়, তবে ফুল প্যান্ট পরা বাধ্যতামূলক। কন্যাকুমারী মায়ের দর্শন শেষ করে এবার চললাম বিবেকানন্দ রক মেমোরিয়ালের উদ্দেশ্যে। সেখানে যেতে হলে Poompuhar শিপিং কমপ্লেক্স জেটি থেকে ফেরি ধরতে হয়। জেটির সামনে পৌঁছেই দেখলাম দুটি বিশাল লাইন, একটি সাধারণ ফ্রি লাইন আর একটা 300 টাকা টিকিটের প্রিমিয়াম লাইন। সাধারণ ফ্রি লাইন যেখানে অপেক্ষার সময় বেশি, আর 300 টাকা লাইন যেখানে অপেক্ষার সময় কম। আমি দ্রুত পৌঁছানোর জন্য 300 টাকা লাইনেই দাঁড়ালাম। সকাল 8টায় লাইন ছাড়ল, আর ঠিক 8টার 20 মধ্যেই আমি জেটি থেকে ফেরিতে উঠলাম। বিবেকানন্দ রকের দূরত্ব জেটি থেকে 15 মিনিটের জলপথ। নীল সমুদ্রের মাঝে ধীরে ধীরে এগিয়ে চলেছে আমাদের ফেরি। ফেরি থেকে বিবেকানন্দ রক মেমোরিয়ালের জেটিতে নামতেই প্রথমেই চোখ পড়ল একটি ফ্রি স্ট্যান্ড, যেখানে চটি জুতো রাখতে হয়। এখানে জুতো রাখা একদম ফ্রি। জুতো রেখে মূল প্রবেশপথ পেরিয়ে গেলাম বিবেকানন্দ রক মেমোরিয়ালের দিকে। বিশাল সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এই স্মৃতিসৌধ যেন এক অতুলনীয় দৃশ্য। স্বামী বিবেকানন্দ 1992 সালের 24শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত 3 দিন 3 রাত এই শিলাখণ্ডে বসে ধ্যান করেছিলেন। তিনি এখানে বসেই ভারতের প্রকৃত অবস্থার উপলব্ধি করেন।
তিনি উপলব্ধি করেন যে ভারতের প্রকৃত মুক্তি শিক্ষার মাধ্যমে আসবে এবং বিশ্বে ভারতীয় আধ্যাত্মিকতার গুরুত্ব তুলে ধরতে হবে। স্বামীজির এই ঐতিহাসিক ধ্যানের স্থানকে স্মরণীয় করে রাখতে 1964 সালে বিবেকানন্দ রক মেমোরিয়াল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের উদ্বোধন হয় 1970 সালের 2রা সেপ্টেম্বর। একনাথ রানাডে মহাশয় এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের নির্মাতা। এই মন্দিরটি হচ্ছে শ্রীপাদ মণ্ডপম নামে পরিচিত। দেবী পার্বতী বা কন্যাকুমারীর পদচিহ্নকে কেন্দ্র করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে দেবী কন্যাকুমারী এখানে তপস্যা করেছিলেন। দেবী কন্যাকুমারী বা দেবী পার্বতীর পায়ের চিহ্ন সমুদ্রের উপর অবস্থিত এই শিলার উপরেই রয়েছে। এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের মেন মেমোরিয়াল হলে স্বামীজির একটি ব্রোঞ্জের মূর্তি আছে, যেখানে তাকে ধ্যানে বসা অবস্থায় দেখানো হয়। মন্দিরের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি পুরোপুরি নিষেধ। আর মেডিটেশন হল বা ধ্যানা মণ্ডপম, এটি একদম নিরিবিলি একটি জায়গা যেখানে দর্শনার্থীরা ধ্যান করতে পারেন। এই জায়গায় দাঁড়িয়ে স্বামীজির কিছু বিখ্যাত বাণী মনে পড়ে যাচ্ছে, যা জীবনকে পুরোপুরি বদলে দেয়। উনি বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। এই বাণী আমাদের শিক্ষা দেয় যে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের পাশেই রয়েছে তামিল কবি ও দার্শনিক থিরুভাল্লুভারের 133 ফুট উচ্চতা বিশিষ্ট মূর্তি। এই মূর্তি তার 133 অধ্যায়ের থিরুক্কুরাল গ্রন্থের প্রতীক। এখন আমি যে কাচের সেতুর ওপর দিয়ে বা গ্লাস বটম ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, সেটি হচ্ছে কন্যাকুমারীতে সমুদ্রের উপর নির্মিত দেশের প্রথম কাচের সেতু। এই glass bottom bridge Vivekananda rock memorial আর থিরুভাল্লুভার মূর্তিকে সংযুক্ত করেছে। গত 30শে ডিসেম্বর 2024 সালে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন এই সেতুটির উদ্বোধন করেন। এই গ্লাস বটম ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে 77 মিটার, মানে 252 ফুট, আর প্রস্থ হচ্ছে 10 মিটার। এই স্বচ্ছ কাচের সেতুর ওপর দিয়ে হেঁটে সহজেই আমি বিবেকানন্দ মেমোরিয়াল থেকে থিরুভাল্লুভার মূর্তি পর্যন্ত পৌঁছে গেলাম।
এই সেতুর উপর দিয়ে হাঁটার সময় সমুদ্রের মনোরম দৃশ্য আমি উপভোগ করতে করতে থিরুবল্লুভার স্ট্যাচুতে এলাম। থিরুবল্লুভার মূর্তির একদম শীর্ষে উঠে অসাধারণ লাগছে আমার এখন। এখান থেকে পুরো কন্যাকুমারীর অপূর্ব দৃশ্য চোখের সামনে। নীল সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা গ্লাস বটম ব্রিজ যেন আরও মনোমুগ্ধকর লাগছে। এক পাশে স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত মেমোরিয়াল, আরেক পাশে বিশাল সমুদ্রের ঢেউ, সব মিলে এক অনন্য মুহূর্ত, অসাধারণ।
Thiruvalluvar মূর্তির চূড়ায় উঠে পুরো কন্যাকুমারী যেন নতুন রূপে ধরা দিল। ওপরে দাঁড়িয়ে চারপাশে শুধু নীল জলরাশি, দিগন্ত জোড়া সমুদ্র আর সাগরের বুকে দাঁড়িয়ে থাকা বিবেকানন্দ রক মেমোরিয়াল এক অতুলনীয় দৃশ্য। দূর থেকে দেখতে যেন এক আশ্চর্য স্থাপত্য, অথচ এর গুরুত্ব শুধুমাত্র সৌন্দর্যের মধ্যে সীমাবদ্ধ নয়। এখানেই স্বামী বিবেকানন্দ গভীর ধ্যানে মগ্ন হয়েছিলেন এবং জীবনের মহান উপলব্ধি অর্জন করেছিলেন। নীল সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এই স্মৃতিসৌধ যেন আমাদের শিক্ষা দেয়, মানুষের আত্মোন্নতি ও জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়াই জীবনের প্রকৃত উদ্দেশ্য। Thiruvalluvar statue, glass bottom bridge এবং বিবেকানন্দ রক মেমোরিয়ালের স্বামীজির ধ্যানস্থান, পার্বতী মন্দির ও মেডিটেশন হল ঘুরে দেখার পর মনটা ভরে গেল।
এবার ফেরার পালা। জেটির দিকে এগিয়ে চললাম। সমুদ্রের বাতাসে মন যেন আরও প্রচ্ছন্ন হয়ে উঠল। ফেরির জন্য অপেক্ষা করতে হলো না, জেটিতে এসেই দেখি ফেরি দাঁড়িয়ে আছে, যা আমাদেরকে Poompuhar শিপিং কমপ্লেক্সে পৌঁছে দেবে। উঠে পড়লাম ফেরিতে। সমুদ্রের বুকে একবার পিছন ফিরে তাকালাম। দূরে থিরুভল্লুভার মূর্তি মাথা উঁচু করে দাঁড়িয়ে, আর বিবেকানন্দ মেমোরিয়াল যেন এক শান্ত ধ্যানস্থানে রয়ে গেল। মনে হলো এই জায়গাটা শুধু দর্শনীয় স্থান নয়, বরং মানসিক প্রশান্তি ও অনুপ্রেরণা এক অপার উৎস। জেটিতে পৌঁছে ধীরে ধীরে নেমে এলাম। চারপাশে পর্যটকদের ব্যস্ততা, কেউ নতুন করে জেটিতে উঠছে, কেউ বা আবার আমার মতোই ফিরে আসছে বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকে। সমুদ্রের বাতাস এখনো শরীর ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এখানকার শক্তি আমাকে নতুন কিছু দিয়ে গেল। তবে এই ভ্রমণ এখানেই শেষ নয়, সামনে অপেক্ষা করছে আরও বিস্ময়কর সব জায়গা। জেটি থেকে সোজা পা বাড়ালাম ত্রিবেণী সঙ্গমের দিকে, যেখানে ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগর মিলিত হয়েছে এক মহাশক্তিশালী স্রোতে। প্রথম পর্ব এখানেই শেষ, তবে কন্যাকুমারী ভ্রমণের আরও অনেক কিছু বাকি। দ্বিতীয় পর্বে তুলে ধরব সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত, যেখানে আরও অসাধারণ সব জায়গা এক্সপ্লোর করব। তাই দেখতে থাকুন, আরও অনেক চমক অপেক্ষা করছে।